ও এত গরম লাগতেছে। কিরে গরম।
পাওয়া সম্ভবামি যুগে যুগে সনর্থক পৃথিবীতে।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের শুরুতেই আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা।
আমি বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শরীয়তপুর স্যারকে। ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত।
বৃন্দের মাধ্যমে আজকে যে আয়োজিত হয়েছে, এজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বৃক্ষ মেলাটা যে বড় বিষয় হচ্ছে বৃক্ষ যে রোপণ করতে হবে এই বিষয়ে সবাইকে সচেতন করা। আর এই কারণে কিন্তু আজকে আমাদের ছোট্ট শিশু কিশোরদেরকে এখানে ডেকে নিয়ে আসা হয়েছে, যেন ওরা বুঝতে পারে এবং গাছ লাগানোর উপকারিতা বুঝতে পারে এবং প্রতি বছর যেন সবাই গাছ লাগাতে উদ্বুদ্ধ হয়, এই কারণে আসলে বৃক্ষ মেলার আয়োজন করা হয়। এছাড়া আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো যে গাছ লাগানোর সময় কিন্তু জুন জুলাই মাসটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সময়। এই বাড়িতে যে গাছগুলো থাকে দেখা যায় যে কিছুটা বড় হলে আমরা গাছগুলো কেটে ফেলি, কিন্তু সেই অনুপাতে আমরা আসলে গাছ লাগাই না। আর কিন্তু আমাদের যে অ্যানুয়াল টেম্পারেচার গত বছর যেমন ছিল প্রায় উনচল্লিশ পড়েছে, ঠিক সেই পরিমাণ কিন্তু বৃষ্টি হচ্ছে না এবং আমাদের কিন্তু শীতটাও অনেক কমে গেছে। তার মানে কি আমাদের জলবায়ুর পরিবর্তন হয়ে গিয়েছে এবং এই জলবায়ু পরিবর্তনটা আসলে একদিনে হয় না। জলবায়ু যেমন আমরা বলতে বুঝি দশ বছরের একটা গড় আবহাওয়ার বিষয়টা, ঠিক তেমনই কিন্তু জলবায়ু এরকম দশ বারো বছর বা পনেরো বছর পরে কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়। আমরা যেমন আগে সেপ্টেম্বর প্রতিক্রিয়া হচ্ছে এবং আমরা যারা কৃষক তারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারি যে আমাদের বোরো আমন রোপণের সময়টা কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের অনেক আগে ঘরে উত্তোলন করার কথা সেগুলো কিন্তু টাইমলি হচ্ছে না। বিশেষ করে যেমন গম এবং পাটের সময় কিন্তু খুব ভালোভাবে বোঝা যায় যে গমের বীজটা কখন আমরা বিষয় থাকে যেটাকে বলা হয় দীর্ঘ মানে লং লং টার্ম উদ্ভিদ এবং শর্ট টার্ম।
বিগত দুই যুগেরও বেশি সময় ধরে বিভাগীয়, জেলা এবং
বেশি কেন একটু আমরা কি জানি? বৃক্ষ কম, জলাধার কমে গেছে, পুকুর ভরাট হয়ে গেছে, খাল ভরাট হয়ে যাচ্ছে, এই সমস্ত কারণে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। আমরা বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাইলে কি করতে হবে? গাছ লাগাতে হবে। আমরা যারা এখন তাহলে সুন্দর পৃথিবী যদি আমরা নিজেদের জন্য এবং আগামী প্রজন্মের জন্য রেখে যেতে চাই, তাহলে আমরা কি অঙ্গীকার করতে পারি আমরা গাছ লাগাবো? আমরা যারা সুস্থ স্বাভাবিক সজ্ঞানে বসবাস করছি তারা অন্তত পক্ষে দুটি করে গাছ লাগাবো এবং পারতপক্ষে কোনো গাছ কাটবো না, গাছের পরিচর্যা করব। করবো কি? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃপ্ত অঙ্গীকার। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন doctor Naushad, medical officer, civil সার্জনের কার্যালয়।
যে আমাদের আমাদের এনভায়রনমেন্ট, তাতে আমরা যে ধরনের স্বাস্থ্যগত সমস্যা নিয়ে ফেস করি।
তুমিও বড় হবা, তোমার গাছও বড় হবে। একসময় তুমি যখন অনেক বড় হবে, তোমার গাছটাও অনেক বড় হয়ে যাবে। সেই গাছ তোমাকে অনেক কিছু দিবে। জানো, ছাত্রাবস্থায় গাছ লাগালে বড় হলে সেই গাছ সেই
জি।
আরেকজন, আরেকজন আসো। তুমি এখানে দাঁড়াও, তুমি ওই পাশে গিয়ে দাঁড়াও। এখানে দাঁড়াও, বাকিরা আসো, আসো। ওকে, এবার বাকিরা এসে দাঁড়িয়ে যাও, এখানে দাঁড়াও, দাঁড়াও, ওদিকে ফিরে দাঁড়াও। আরেকজন আসো, তুমিও চলে আসো, তুমিও চলে আসো।
তোমরা তিনজন এই পাশে আসো, তিনজন আসো।
সিঙ্গেল গেঞ্জি গাইতে নেবো না, ডাবল দিতে ভালো আছেন?
আসবেন।
বিসমিল্লাহ শরীয়তপুর কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব তাসলিমা আক্তার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন doctor Naushad, medical officer, civil সার্জনের কার্যালয়। উপস্থিত আছেন জনাব মোস্তফা আল হোসাইন, সহকারী বন সংরক্ষক, মাদারীপুর জোন। আজকের অনুষ্ঠানে সম্মানকারী স্টলের স্বত্বাধিকারীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সদস্য
গাছ লাগিয়ে লাগাই জীবন বাঁচায়। জয় বাংলা।
প্রভাব ইতোমধ্যেই কিন্তু আমরা পাচ্ছি। সম্মানিত সুধী, এ পর্যায়ে মেলায় অংশগ্রহণকারী নার্সারি মালিকদের পক্ষ থেকে
অত মেলায় সভাপতি ও মেলার উদ্যোক্তা সবাইকে আমার সালামদার একটা মেলা আপনাদের মাঝে হইতেছে, এর জন্য সবাইকে আমরা সুস্বাগতম জানাইতেছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এক ডিগ্রিরও কম ফারেনহাইট যদি টেম্পারেচার বাড়ে তাহলে সাপে কাটা সর্পদংশনের সম্ভাবনা বেড়ে যায় প্রায় সিক্স পার্সেন্ট। তো এটা যদি আপনি বুঝতে না ঠান্ডা মাথায় চিন্তা করেন যে পয়েন্ট এক ডিগ্রি।
নার্সারিতে উপস্থিত থাকবেন। আমাদের অতিথিবৃন্দরা স্টল পরিদর্শন করবেন।
এত বড় জলপাই গাছে কি জলপাই হবে? হ্যাঁ, এ কত করে?
যাও যাও যাও।
আমরা সবাই এখানে আসছি, গাছ আমাদের সবাইকে দেওয়া দেওয়া হয়েছে। তো গাছ সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পেরেছি, এখানে আমাদেরকে অনেক কিছু বলা হয়েছে। আহ, আমরা সবাই এখানে এসেছি বৃক্ষ মেলায়। আজকে বৃক্ষ দিবস, তাই আমরা এখানে এসেছি আর সবাইকে একটা করে গাছ দেওয়া হয়েছে। আর এখানে গাছ সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে। আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা সবাই গাছ লাগাবো আর পরিবেশ বাঁচাবো।
আমরা এখানে এসে গাছের সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। গাছ আমাদের বিভিন্ন উপকারে আসে এটা জানতে জানতে পেরেছি। গাছ থেকে আমরা অক্সিজেন পাই এটাও জানতে পেরেছি। এছাড়াও গাছ বেশি বেশি লাগালে আমাদের পৃথিবীতে পৃথিবীতে এবং আমাদের দেশেও তাপমাত্রার পরিমাণ একটু কম কমে যাবে। তাই আমরা সবাই চেষ্টা করব যে বেশি বেশি করে গাছ লাগানো।
আসসালামু আলাইকুম। আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং বৃক্ষ মেলায় এসে আমরা এটা জানতে পারলাম যে গাছ আমাদের বিভিন্ন উপকারে আসে। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ফুল ফল দেয়, গাছ আমাদের সবুজ ছায়া দেয় এবং পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। গাছের মাধ্যমে আমরা সবুজ সুনিবিড় একটা দেশ উপহার পাবো। তাই আমাদের সকলের উচিত গাছ লাগানো, বৃক্ষরোপণ করা, বা গাছ লাগান পরিবেশ বাঁচান, এই কর্মসূচিকে সামনে রেখে আমাদের এগিয়ে যাওয়া।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি এখানে বৃক্ষরোপণ মেলায়, যেখানে আমাদের বলা হয়েছে যে বেশি বেশি করে গাছ লাগানো, গাছ লাগালে পরিবেশ বাঁচবে এবং আমাদের বেঁচে থাকতে হলে সুস্থতা প্রয়োজন। আর আমাদের এই সুস্থতার জন্য আমাদের পৃথিবী এবং আমাদের দেশে তাপমাত্রা কমাতে হবে, যার কারণে আমাদের গাছ লাগাতে হবে। বেশি বেশি করে গাছ লাগালে আমাদের তাপমাত্রা কমবে এবং পৃথিবীতে অনেক গাছ কাটাও পড়ে যাচ্ছে, যাতে আমাদের পরিবেশে ক্ষতি হচ্ছে এবং এই ক্ষতির থেকে আমরা বাঁচতে হলে গাছ লাগাবো।
মাননীয় প্রধানমন্ত্রীর অনুসারে আমরা গাছ লাগাবো, বেশি বেশি করে গাছ লাগাবো, জীবন বাঁচাবো। গাছ লাগালে আমরা আমাদের জীবনে, গাছ লাগালে অক্সিজেন পাবো, গাছ বেশি বেশি করে লাগাবো। তার জন্য আমি এই যে পাশে দুইটা গাছ নিয়েছি, দুইটা গাছ নিয়ে বাসায় লাগাবো এবং আমার টিফিনের টাকা বাঁচিয়ে আমি গাছ আরও কিনে আরও লাগাবো এবং পরিবেশ বাঁচাবো।
কোনো না
আপনার নার্সারি কোথায়?
ধানকা ধানকা আছে, কাশীপুর আছে, স্বরূপকাঠি আছে, যশোর আছে। ও কিছু না। এই আর একটা গাছ ঢাকা মেলায় গত বছর, এই বছরের কথা কই না।
এটা কি গাছ?
এ আমি দেড়শো দেড়শো টাকা আম কইছি, আমি আম কিনছি কত নব্বই টাকা করে, তো দেড়শো টাকা না বেচলে আমার খাইয়ে কিস্তি সহ।